Yoga ম্যাটে ব্যায়াম নয়, চলছে আদর আর খুনসুটি। এ চিত্র সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ের একটি যোগা স্টুডিওর, যেখানে মানুষ শরীরচর্চা করছে, অন্যদিকে কুকুরছানারা ছড়াচ্ছে হাসি আর আনন্দ। উদ্ধারকৃত কুকুরের নতুন ঘর খুঁজে দিতে ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছে দুবাইয়ের স্বনামধন্য ব্র্যান্ড ইওপি। অনেকেই প্রথমে কুকুর ভয় পান, কিন্তু এই যোগা স্টুডিওতে ক্লাস শেষে ভয়টা ভালোবাসায় বদলে যায়। অংশগ্রহণকারীরা বলেন, শুধু শরীর চর্চা নয়, মানসিক প্রশান্তির এক নতুন অভিজ্ঞতা হয় এখানে। যোগা মানেই শান্তি, আর কুকুরছানারা সেখানে যোগ করেছে আনন্দ। অনেকেই দুঃসময়ে যোগা স্টুডিওতে এসে হাসি মুখে বের হয়ে যান, কখনো কখনো কুকুর দত্তকে নিয়ে যান। ওদের ভালোবাসা এমন, মনে হয় পুরো দুনিয়াটা হাসছে। অনেকেই আছেন যারা বিচ্ছেদের পরে বা দুঃখ পাওয়ার পর এখানে আসেন এবং মুখে হাসি নিয়ে বেরিয়ে যান। মাঝে মাঝে কুকুর দত্তকও নেন। পাপি যোগা ক্লাসের ফি 250 দিরহাম, যার একটি অংশ ব্যয় হয় পশু আশ্রয় কেন্দ্রের চিকিৎসা ও খাবারের পেছনে। এ পর্যন্ত 15টি উদ্ধার হওয়া কুকুর পেয়েছে নতুন ঘর ও পরিবার।